সাতটা গোনা মানুষকে ধ্বংস করে দেয়। কয়টা? এক নম্বরে যারা মানুষ আল্লাহর সাথে শিরিক করে, আর এইটা এই দেশে বদ্ধমূল করার জন্য এই দাদাদের মাধ্যমে খুব চেষ্টা চালিয়েছে, শিক্ষা ব্যবস্থার ভেতরে শিরিক ঢুকিয়েছে। কথা বলেন না কেন? আমরা এখন চাচ্ছি আমাদের আগের শিক্ষা ব্যবস্থায় নবীজির জীবনী ছিল, আবু বকরের ওই জীবনী ছিল, আমরা ওইগুলো আবার চাই। কথা বলেন না কেন? ওইগুলো বাদ দিয়ে দিয়ে কি শ্রীকৃষ্ণ রামকৃষ্ণ কোন বাবা তার জীবনে ঢুকিয়েছে যে এইভাবে জীবন গঠন করো, ওইভাবে জীবন গঠন করে করবো কি? আপনি মেজর ডালিমের লেখা, আমি জেলতে আমি মেজর ডালিম বলছি, এই বইটা একটু পড়েন তো। রেন্টু সাহেবের লেখা এই বইটা পড়েন তো, যে আমার ফাঁসি চাই। এরপরেও যদি কেউ জালেমদের ন্যূনতম প্রশংসা করে, আমার মনে হয় ওর বিবেকের উপরে কুকুরে পোশাক করছে। বইটা এতদিন নিষিদ্ধ ছিল, পাননি, এখন পাওয়া যাচ্ছে। একটু নিয়ে পড়েন, দেখবেন জালেমদের প্রতি আপনার মন মানসিকতা কোন জায়গায় গিয়ে পৌঁছায়। আল্লাহর সাথে শিরিক করা এটা বড় জুলুম, আর এটা যারা করবে তারা জালেম। এই জন্য আমাদেরকে যদি এখন কেটে ফেলা হয়, আমাদেরকে যদি আগুনে পুড়িয়ে দেওয়া হয়, নবীজি বলেন তারপরও শিরিক করবা না। শিরিক না করে যদি মারা যেতে পারো, তোমার জন্য আল্লাহর বানানো জান্নাত মাস্ট বি অবধারিত। সুবহানাল্লাহ বলতে পারেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অকদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। ও পৃথিবীর মানুষেরা, কিয়ামতে যেদিন তোমার আমল নামা আমার কাছে হাজির করা হবে, ওই দিন যদি আমল নামার ভেতরে দেখি যে কোনো শিরিক আছে, ওটা আর আমি দেখব না, ধুলি কণার মতো মুখের ওপরে নিক্ষেপ করা হবে। বলেন নাউজুবিল্লাহ। বাংলার মানুষেরা, আমি আবার বলছি, আমার সামনে শুধু এখন এই 10,000 মানুষ না, আমার সামনে 18 কোটি মানুষ। এখন থেকে আজকে সিদ্ধান্ত নেবেন, যারা শুনতে পাচ্ছেন মিডিয়ার মাধ্যমে তাদেরকেও বলছি, জীবন যদি চলেও যায় কোনোদিন আমরা আর শিরিক করব না। বলেন না কেন? আরো জোরে বলেন। এই দেশে যে কথাটা জারি করা আছে, সমস্ত ক্ষমতার উৎস জনগণ, এটা শিরিক। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, এই আয়াত অনুযায়ী আল্লাহ বলেন আমি রাজত্বের মালিক, যাকে ইচ্ছা তাকে দান করি। সুতরাং ক্ষমতা জনগণের না আল্লাহর? আরো জোরে। যারা এই বিশ্বাসে আছেন, যে দলের লোক হন, ওখান থেকে আজকেই ফিরে আসেন। ক্ষমতার উৎস আল্লাহ, এইটাই আপনাকে বিশ্বাস করে মানা লাগবে। এই শব্দটা যাদের দলীয় কায়দায় লেখা নেই, ওই দল করাও মুসলমানদের জন্য জায়েজ নেই। হ্যাঁ, যেটা বলতে চাই এটা ক্লিয়ার হওয়া লাগবে, নয়তো মাহফিল দিয়ে করবেন কি? আপনি 10 দিন এভাবে শুনলেন, শোনার পরে যদি ওই শিরিক নিয়েই মারা যান, আপনি ওর ওই জালেমরা তো একই।
এই মাহফিল বছরে বছরে না দিয়ে আমার মনে হয় ওই কীর্তন দেওয়া ভালো, কারণ ওরা কীর্তন দিয়ে শিরিক করে মারা যাচ্ছে, আর আপনি এইটা দিয়ে ওই বিশ্বাস নিয়ে মারা যাচ্ছেন। আজকে থেকে সিদ্ধান্ত পাল্টান, ক্ষমতার উৎস আরো জোরে বলেন। এটা যদি না বলতে পারেন তাহলে নামাজ বাদ দেন, আপনি আল্লাহু আকবার দিয়ে নামাজ পড়েন। আল্লাহু আকবার মানে আল্লাহ সবচাইতে বড়। তো এই কথাটা মুনাফিক হয়ে যাচ্ছে না? যাদের দলীয় কায়দায় এই শব্দটা লেখা নেই তারা যেন সব আন্দোলন করে এটা লেখেন। এইটা ছিল না, এই জন্য জামাত ইসলামকে নিষিদ্ধ করেছিল। এই কথা বলে না কেন? আল্লাহ শেষ পর্যন্ত এত রাগ করেছেন, যারা নিষিদ্ধ করেছে 5 দিন পরে আল্লাহ তাদেরকে উল্টা করে নিষিদ্ধ করে দিয়েছে। আমরা মুশরিক হয়ে মারা যেতে চাই না, আমরা ধ্বংস হয়ে যাব যদি শিরিক করি। এই জন্য সাবধান, কোনোদিন আমাকে কেটে ফেলুক, আমাকে সারা জীবন জেলে রাখুক, সাইদি সাহেব শিরিক করতে পারতেন না। যেদিন ধরা পড়েছিলেন প্রথমেই তাকে অফার দেওয়া হয়েছিল, যদি আপনি ওইটা থেকে ফিরে এসে একটু যোগ দিতে পারেন, এদেশে যত বড় বড় হুজুরদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, ইসলামিক ফাউন্ডেশন হোক, বায়তুল মোকাররমে হোক, আরো বিভিন্ন জায়গায়, সবার উপরে আপনাকে রাখা হবে। উনি বলেছে না, আমি যেটা বিশ্বাস করি, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, এটা আমার নিজের মুখে শোনা, ওনার সাথে আমার সাক্ষাৎ ছিল, 3 বছরের ভেতরে একবার সাক্ষাৎ পেয়েছিলাম। নিজে বলেছে যে বহু অফার জীবনে পেয়েছি হামজা, কোনোদিন ধৈর্য হারা হওয়া যাবে না, আল্লাহ একজন আছে। আমার মনে হয় এই বিশ্বাসের কারণে আমার আল্লাহ তাকে শাহাদতের মরণ দিয়েছে। উনি তো জেলখানায় এমনি মরে যেতে পারতেন। যে অবস্থাতে গেছিলাম একদিন হইচই পড়ে গিয়েছে ভেতরে যে উনি মারা গেছে, কারণ রোজা রাখা অবস্থা ছিল, ঔষধপত্র নেই, ডায়াবেটিস এত বেশি। তারপরে বলেছে না, আমি রোজা ভাঙবো না, আমি মারা যাই যাব। আল্লাহ বাঁচিয়ে দিয়েছে। কিন্তু ওনার মরণ যদি ওই অবস্থায় হতো, মানুষ মনে করতো এমনি মরে গেছে ছেলে। কিন্তু সারা জীবনের স্বপ্ন ছিল আল্লাহ শাহাদতের মরণ দিও। এই জন্য জালেমদের হাতে ইনজেকশনের মাধ্যমে তাকে শাহাদত বরণ করা হয়েছে। হযরত ওমর দোয়া করতেন সারা জীবন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক, হে আল্লাহ আমি তোমার পথে শাহাদত চাই, এমনি আমার মরণ দিও না। উনি মারা গেছেন কিন্তু একজনের হাতে, কিন্তু মরণ হয়েছে শাহাদতের। কিসের? ওনাকে যদি নামাজের ভেতরে ছুরি মারার কারণে উনি মারা যায়, শাহাদতের মর্যাদা পায়। আল্লামা সাইদিকে যারা এই বাংলাদেশে চিকিৎসার নাম দিয়ে ইনজেকশন দিয়ে মেরে দিলেন, অবশ্যই উনি শহীদ। এই কথা বলেন না কেন? ওনার সারা জীবনের দোয়া দেখেননি? মোনাজাত করলে এটা বলতো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক। আমারও সারা জীবনের দোয়া, আমার কপালে কি আছে আমি জানি না।
আমি জেলখানায় 3টা বছরে যতদিন তাহাজ্জুদ পড়েছি, প্রত্যেক তাহাজ্জুদে আমার এই দোয়া ছিল, আল্লাহ আমি সাধারণভাবে মরতে চাই না, তুমি যদি মরণ দাও আমাকে শাহাদতের মরণ দিও। বলেন আমিন। আমার তরফ থেকে আহ্বানটা থাকবে, যারা শিরিকের রাস্তায় আছেন তারা তওবা করে আজকে পরিবর্তন হবে। হ্যাঁ, যদি বলেন যে না আমার দলে এটা আছে, আপনাকে ওই দলও বাদ দেওয়া লাগবে। এবার আমার মনে হয় আপনাদের ওই রকম ইমান এই এলাকার মানুষের নেই। এটা চট্টগ্রামের বুকে যখন কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, ওই যে লাল দিঘি ময়দানে আলোচনা করেছিলাম, এক বাক্যে সবাই দাঁড়িয়ে গেছে। হ্যাঁ, যদি এইটা কোনো দলে না থাকে যে ক্ষমতার উৎস আল্লাহ, তাহলে ওই দলে আমি আর নেই। এইরকম দাঁড়িয়ে যেতে পারবেন না। লিল্লাহে তাকবীর। ও দাঁড়ায়নি এরা। এই দাঁড়ান, যারা বসে আছেন দাঁড়ান। যত শক্তি আছে 15.5 বছরের শক্তি এক জায়গায় করে বলেন লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ও এ দাঁড়ানোর ওসিলায় অনেকে বাড়ি চলে যাচ্ছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা, যে সাতটা অপরাধ মানুষকে ধ্বংস করে, নষ্ট করে ফেলে, বরবাদ করে দেয়, তার এক নাম্বারে শিরিক করা। শিরিক আমরা তাফসিরে পড়েছি 4 প্রকার: শিরিক বিজাত, শিরিক বিসিফাত, শিরিক বিল ইখতিয়ার, শিরিক বিল হুকুক। একটা শিরিক যেন জীবনে না থাকে, এগুলো সব বই দেখে পড়ে পড়ে তাফসির পড়ে আপনি মিলাবেন। 2 নম্বরে নবীজি বলেন, যারা জাদু করে এ মানুষগুলো ধ্বংস হবে। আজ বিভিন্ন জায়গায় এটা জাদুর প্রবণতা দেখা দিচ্ছে। জাদু থেকে বাঁচার জন্য দুইটা সূরা আল্লাহ নাজিল করেছেন, সূরা নাস আর ফালাক। এটা সকাল বিকাল পড়ে নিজের শরীরে ফু লাগাবে। 3 নম্বরে মানুষ হত্যার সাথে যারা জড়িত তারা ধ্বংস হয়ে যাবে। এ কথা কার? আরো জোরে বলেন কার? 3732 জন মানুষের হত্যার তালিকা বের হয়েছে।
এই আগস্টের 5 তারিখের আগ পর্যন্ত যারা 3732 জন মানুষের হত্যার সাথে জড়িত, বিশেষ করে এই 6 সালে 2006 সালের অক্টোবর মাসের আজকে যে দিনটা চলে গেল 28 তারিখ, এই দিন যারা লঘি বৈঠার মাধ্যমে মানুষকে হত্যা করেছেন তারা জীবনেও এদেশে সফল হতে পারবেন না। কারণ আপনাদের ধ্বংস করে ফেলবে কে? আপনাদের বরবাদ করে ফেলবে আল্লাহ। হত্যার সাথে যারাই জড়িত তারা কোনোদিন ঘুরে দাঁড়াতে পারবে না। 4 নম্বরে নবীজি বলেন, যারা সুদ খায় 1000 টাকা ছেড়ে রাখে আর 1000 টাকায় 100 টাকা করে মাসে মাসে বেশি নেয়। এলাকায় মনে হয় এটা এখন আরম্ভ হয়নি। কারা কারা এটা খান হাত তোলেন তো? আলহামদুলিল্লাহ, যাক এখনো শুরু হয়নি। 5 নম্বরে যারা এতিমের মাল সম্পদ আত্মসাৎ করেন, এই দেশে আমরা যারা এই 15.5 বছরে বাস করলাম, 1628 জন মানুষের নিচে আমরা সবাই এই দেশে এতিম। আমরা অনেকেই মনে করি এতিম মানে যাদের মা বাবা নেই। আরে ভাই, এটা তো এতিম, এতিমের বহু সংজ্ঞা আছে। উপরে যারাই থাকবে দায়িত্বে, তাদের নিচে যারা সবাই আমরা এতিম। একটা জেলা চালাই এসপি, এসপির নিচে ওই প্রশাসনে যত মানুষ আছে সবাই তার কাছে এতিম। এই কথা বলেন না কেন? একটা প্রতিষ্ঠানে যিনি ব্যবস্থাপনা পরিচালক আছেন তার নিচে যত মানুষ কাজ করে 50,000 মনে করেন, সবাই তার কাছে এতিম। আমি আকিজ গ্রুপে চাকরি করতাম ওই সময়, এখন মাসে একদিন করি, জমার নামাজের দায়িত্বে আছি ঢাকাতে। ওনার আন্ডারে আকিজ গ্রুপের এখন যিনি চেয়ারম্যান মালিক নির্বাহী পরিচালক ডাক্তার শেখ মহিউদ্দিন সাহেব, আকিজ গ্রুপের যত প্রতিষ্ঠান আছে সারা বাংলাদেশে, উনি যেহেতু আকিজ কোম্পানির বড় ছেলে, এই জন্য উনি চেয়ারম্যান, উনি বড়, যত মানুষ ওনার দায়িত্বে আছে। আমি এই হাদিসটা ওনাকে শুনিয়েছিলাম, আপনি কিন্তু দায়িত্বশীল, আপনার নিচে আমরা যারা আছি সবাই এতিম। কথা বলেন না কেন? এতিমদের সাথে যদি আপনি খারাপ ব্যবহার করেন, আপনি যেন নবীজির সাথে খারাপ ব্যবহার করলেন, মানে সতর্ক হয়ে গেছে। আগের জীবন অনেক পাল্টিয়েছে, দেখলাম মানুষের সাথে এখন রূঢ় ব্যবহারের কাজ পরিবর্তে খুব কমল আচরণ করে। কোরআনে কারিম এখন এই 70-72 বছর বয়স, মুখস্থ করতে আরম্ভ করেছে অলরেডি, প্রায় 2.5 পারা ওই বয়সে মুখস্থ করে ফেলেছে। ওনার জীবনের বড় আকাঙ্ক্ষা উনি যেন আমার মতো হাফেজ হতে পারেন, বলেন আমিন। এই জন্য এতিমের মাল যেন আমরা কেউ আত্মসাৎ না করি। এই দেশে যারা দরবেশের নামে এতিমের মাল আত্মসাৎ করেছে, প্রশ্ন আসতে পারে উনি এতিমের মাল না, উনি জনগণের মাল। তো জনগণ আমরা কি? আমরা এতিম ছিলাম না?
36,000 কোটি টাকা মারিং কাটিং করেছে। এটা এস আলম গ্রুপ ইসলামী ব্যাংক থেকে 75,000 কোটি টাকা মারিং কাটিং করেছে। এরা এতিমের মাল আত্মসাৎকারী, এরা ধ্বংস হবে। আমরা যেন আবার না হয়ে যাই। কত মানুষের ভাই মারা যায়, এতিম সম্পদ, এতিমের সম্পদ তো দেওয়ার কথা, এতিমের সম্পদ না দিয়ে তার আত্মসাৎ করে ওই সম্পদ নিয়ে উনি আবার হজে যায়। ওর হজ কবুল হওয়া তো দূরের কথা, জিদ্দার বিমানবন্দরও আসবে না। আবার আলহাজ লেখে এতিমের সম্পদ আত্মসাৎ করে হজ করেছে, নাম কি? আলহাজ। কিসের আলহাজ? আপনি জেলহাজ। হ্যাঁ, ওরে জেলে দেওয়া দরকার। 6 নম্বরে পেয়েছি যারা জিহাদের ময়দান হতে পলায়ন করে। এই হাদিসটা মনে হয় আবু সাইদ মুগ্ধ ভাইরা জেনেছে। এই জন্য যে জিহাদ গেল, নিজেরা পলায়ন করা দূরের কথা, আর বুক পেতে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? জিহাদ এখনো শেষ হয়ে যায়নি। যতদিন এই দেশে আল্লাহর দিন কায়েম না হবে, এদেশের মুসলমানদের জিহাদ বন্ধ হবে না ইনশাআল্লাহ। আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ চলবে কিয়ামত পর্যন্ত। সুতরাং সামনে যদি এরকম পরিবেশ আছে আবু সাইদের মতো এভাবে দুহাত উজাড় করে দিয়ে বুক দেওয়া যাবে না। ইসলামী যদি এদেশে কায়েম না হয় তা আমি 200 বছর বেঁচে থেকে আমার লাভ কি? 7 নম্বরে যারা সতী সাধবী নারীর উপরে অপবাদ দেয়, এদেশে বহু ইসলামপন্থী মানুষদের উপরে আন্দাজে চরিত্রের উপরে দোষ দিয়ে তাদেরকে বছরের পর বছরে জেলে নিয়েছে, গুম করেছে, খুন করেছে, আয়না ঘরে রেখেছে। ব্যক্তিগত অপরাধ ছিল না, দোষ সব চাপিয়ে চাপিয়ে দিয়েছে। আমি নিজে প্রমাণ, আমার উপরে যে দোষ চাপিয়ে দিয়েছিল আপনি কিন্তু জঙ্গি। প্রমাণ হয়েছে কয়েকদিন আগে আদালতে, আমি কোনো কিছুর সাথে সম্পৃক্ত না। এদেশে আমি একামতে দিন কায়েম হোক এইটার পক্ষে। এরা উল্টিয়ে এটাকে কাজে লাগিয়ে জঙ্গিবাদ জঙ্গিবাদ এই নাম দিয়ে 3টা বছর জেলে রেখে দিয়েছিল। আল্লাহ এখন ওদেরকে এমন জঙ্গি বানিয়েছে। পরিচয় এবার দেন তো, বুকের মা মায়ের বুকের দুধ খেয়ে থাকলে দেন। অবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবা যাদের আছে ভালো ব্যবহার করবা। এই বৃদ্ধাশ্রমের দিকে তাকিয়ে আমার মনটাই খারাপ হয়ে গেছে। বৃদ্ধাশ্রম ইসলামে জায়েজ নেই। যাদের মা বাবা এই অবস্থায় আছে ওই সন্তান জীবনেও জান্নাত পাবে না। যিনি দায়িত্ব নিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলোর খেদমতের কারণে আমার এই কি সাধু ভাই নাকি যেন, সাধু ভাইকে যেন মাফ করে দেন, বলেন আমিন।